জীবন নগর উপজেলার কথা বলতে গেলে আমরা প্রথমেই দেখতে পাই এক অনন্য প্রকৃতির মায়াজাল, যা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চুয়াডাঙ্গা জেলার এক গুরুত্বপূর্ণ উপকেন্দ্র। পল্লী প্রকৃতি, কৃষি ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যে ভরপুর এই উপজেলা জীবনের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেছে। জীবননগরের মূল অর্থনীতি নির্ভরশীল কৃষির উপর। ধান, পাট, গম এবং শাকসবজি উৎপাদনে এই অঞ্চলের কৃষিজীবীরা মাটির সঙ্গে নিবিড় সম্পর্ক বজায় রেখেছে। কৃষির পাশাপাশি তাঁত শিল্প ও কারুশিল্প অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। তবে এখানকার মানুষ শুধু শ্রম ও উৎপাদনের মধ্যেই সীমাবদ্ধ নয়, তারা ধর্ম ও সংস্কৃতির গভীর চর্চাকারী। উপজেলার মানুষদের জীবনের ছন্দে প্রতিফলিত হয় তাদের ঐতিহ্য। বছরের বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হয় বৈচিত্র্যময় লোকজ মেলা, যেগুলো ঐতিহ্যিক গান, নাটক ও নৃত্য প্রদর্শনের মাধ্যমে জাতিসত্তার পরিচায়ক। বিশেষত এখানকার মানুষ বাংলার মাটির প্রতি এক অদ্ভুত মমত্ববোধ লালন করে থাকে, যা প্রতিটি কর্মে ও আচরণে ফুটে ওঠে। শিক্ষার ক্ষেত্রেও জীবননগর পিছিয়ে নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেমন আধুনিক শিক্ষার আলো ছড়াচ্ছে, তেমনি এখানকার ছাত্রছাত্রীরা নিজেদের মেধা ও পরিশ্রমের মাধ্যমে দেশব্যাপী প্রশংসিত হচ্ছে। উপজেলার ভৌগোলিক বৈচিত্র্য একে করে তুলেছে আরও আকর্ষণীয়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষত নদী ও গাছগাছালির সবুজ সমারোহ, প্রাকৃতিক সৌন্দর্য পিপাসুদের জন্য এক অনন্য স্থান। স্নিগ্ধ পরিবেশ আর শান্তিপূর্ণ গ্রামীণ দৃশ্যাবলী জীবননগরকে করেছে এক চিত্তাকর্ষক গন্তব্য। সার্বিকভাবে জীবন নগর উপজেলা শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি ঐতিহ্যের ধারক, ইতিহাসের সঞ্চালক এবং এক বৃহৎ সাংস্কৃতিক ও অর্থনৈতিক শক্তির প্রতিচ্ছবি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রতিটি উপজেলায় একটি জাতির আত্মপরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।